কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে যা কিছু আছে, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সব খান খান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনারা তো জানেন, তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, যেমন বেগুই তুলা উড়ে ঠিক এমন করে উঠতে থাকবে। এই পৃথিবী শেষ হবে, আসমান একটার উপর আরেকটা ভেঙে পড়বে। সেই দিন এই ঘটনাটা ঘটবো যেদিন এই ধ্বংসলীলা চলতে থাকবে এই আমাদের মহাশূন্যের মধ্যে, সেই দিনটা হবে এই মুহররম মাস। কোন মাস? এই মুহররম মাসের 10ই মুহররম, যেই দিনকে আমরা প্রত্যেকটা মুসলমান অন্তরের মধ্যে লালন করে, মনে পড়লে অন্তরে কষ্ট লাগে, সেটা হলো কারবালার ময়দানের কথা, ঠিক কিনা গো? হ্যাঁ, এই মুহররম মাসে কারবালার কথা যখন কোন মুমিন মুসলমানের স্মরণ হয়, তখন তাহার মনটা অটোমেটিকলি ভিতরে ভিতরে খারাপ হয়ে যায়, ঠিক না কোন? কষ্ট লাগে। কেন লাগে? আল্লাহ নবী সেজদার মধ্যে পড়ে আছে, এমন সময় হাসান হোসেন দুই ভাই নবীজির পিঠের উপরে খেলা করতেছে। সহিহ হাদিস থেকে বলতেছি কথাগুলো, কোনো বানোয়াট নয়, কিচ্ছা কাহিনী নয়, ইতিহাস নয়, গল্প গুজব নয়। এমন সময় গায়েবী আওয়াজ আসে, আল্লাহ নবী গো, আপনি মাথা উঠাবেন না, উঠাবেন না, যতক্ষণ না হাসান হুসাইন আপনার পিঠ থেকে আপনার ঘাড় থেকে না নামে ততক্ষণ পর্যন্ত আপনি সেজদায় থাকেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাসান হুসাইনকে শুধু কি নবীজি ভালোবাসছে না আল্লাহ ভালোবাসছে? আল্লাহ ভালোবাসছে কিনা? নবী তো ভালোবাসছেন নাতি, ঠিক কিনা কোন? যাদের নাতি আছে তারা বোঝেন নাতির জন্য কত মায়া লাগে। হ্যাঁ, এই যে মুসল্লি আমাদের এক নামটা জানি না, জিয়ের পুতের ঘরের নাতি আব্দুল্লাহ নাম ছেলেটা হসপিটালে আছে, ডেঙ্গু জ্বর হয়েছে, আরো জ্বরে আক্রান্ত, মনে শান্তি নেই, মনটা খারাপ। হুজুর আমার নাতির জন্য দোয়া করবেন, নাম তার আব্দুল্লাহ। সবাই মিলে দোয়া করেছি। আর দাদা আসে আফসোস করে, হুজুর ও হুজুর, আমার নাতিটা জানি কেমন আছে, একটু দোয়া করেন না। তাইলে এই যে উনার নাতি যেমন লাগে, আমার নবীর নাতি তেমন লাগছে কিনা কোন? এর চেয়ে বেশি লাগছে, ঠিক কিনা কোন? তার কারণ হলো হাসান হোসেন হবে সেই পরকালে জান্নাতের যুবকদের সর্দার, ঠিক কিনা বলেন? এই কারবালার ময়দানের ঘটনা অনেক শুনেছেন, আমি আস্তে আস্তে সেদিকে যাব। আল্লাহ রাসূল হাদিসে বলেছে, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমুআতে খুলিকা ফীহি আদামা ওয়া উদখিলাল জান্নাতা ওয়া উখরিজা মিনহা। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলো, তখন আল্লাহ আদম নবীরে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাই দিয়েছিল। সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। কয় তারিখ? মুহররম মাসের 10, মুহররমের মাস। এই মুহররম মাসের 10 তারিখ। তারপর আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, ও রাত অন্ধকার আর অন্ধকার, darkness, no darkness, but is not passing, কিন্তু অন্ধকার কাটতেছে না। তার কারণ আদম ইসলাম পৃথিবীতে এসে এই প্রথম দেখলেন রাত্র অন্ধকার। রাত্রটা কি 1 ঘন্টা 2 ঘন্টা? টানা 12 ঘন্টা, ঠিক কিনা কোন? আদম নবী চিন্তা করে, আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে কোথায় পাঠাইলা? আমি তো অন্ধকারে কিছুই দেখতে পাই না, ডান দিকে কি বাম দিকে কি সামনে কি পিছনে কি? আল্লাহ আল্লাহ গো, এ কোন জায়গায় আমারে পাঠাইলা? তারপর আদম নবী যখন দেখে পূর্ব দিকে সূর্য উঠেছে আর সকাল হয়েছে, ভোর হয়েছে, এমন সময় আদম নবী খুশি হইয়া শুকরিয়া আদায় করা যখন চারদিকে দেখলো সুন্দর সবুজ শস্য শ্যামলী পৃথিবী দেখা 2 রাকাত নামাজ পড়ছিল। সেই নামাজটা হলো আমাদের ফজরের নামাজ। সুবহানাল্লাহ। আদম নবী প্রথম ফজরের নামাজ পড়েছিল, তারপরে এটা আমাদের উপর 5 ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত ফরজ হয়ে গেছে। তারপর নূহ নবীর আমলে ধ্বংস হয়েছিল পৃথিবী, হয়েছিল। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছে, ও আমার বন্ধু, আমি পৃথিবীতে মানুষকে পাঠাইছি, এই কওমকে জাতিকে পাঠাইছি, আমি দেখব পালানানজুর, আমি দেখতে চাই কারা আমার অনুগত করে, কারা আপনার অনুগত করে, আর কারা শয়তানের অনুগত করে। যদি তারা ঈমান না আনে, আমার প্রতি বিশ্বাস না করে, মুসলমান না হয়, মুমিন না হয়, আমার হুকুম না মানে, তাহলে আমি আল্লাহ এই পৃথিবীতে যে মানুষ আছে সব ধ্বংস করে দেয়া আর একটা জাতি সৃষ্টি করতে পারি, আর একটা জাতি সৃষ্টি করব। আল্লাহর কথার প্রমাণ কি? এখন তো বলতে পারেন কিয়ামত এক সময় হবে, প্রমাণ নেন। যখন নূহ নবী দুনিয়াতে আসছিল, নূহ নবীর কাউমরা কোনো কথা শোনে নাই, শুনছে শুনছে নূহ নবীরে পাগল বলছে, হে পাগল, what you saying, তুমি কি বলতেছো? নূহ নবী is calling, তাদেরকে ডাকতেছে, সে বলো লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবী আল্লাহ। তারা কয় না না না, এটা কেমন কথা, আমরা এই লা ইলাহা বলতে কিছু মানি না, বুঝবো না। নূহ নবী সকালবেলা গিয়া বুঝায়, নূহ নবীর বুঝমাই না। হ্যাঁ ঠিক আছে নূহ, এই পৃথিবী এমনি সৃষ্টি হয় নাই, অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে, একজন সৃষ্টিকর্তা আছে রে নূহ। আমরা তোমার কথা মানলাম। আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়াল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলেন পৃথিবীর যা কিছু আছে সবকিছুর সৃষ্টিকর্তা ওই আল্লাহ, তুমি স্বীকার করো। তারা জায়গায় বৈশাই কয় হ্যাঁ মানলাম। অনেকক্ষণ বোঝানোর পর, কাউন্সিলিং করার পর কয় হ্যাঁ মানছি। যখন বিকাল হয়েছে আর ডাক দেন নূহু, এই শুনো শুনো রে, তখন তারা কয় না না, আমরা তোমারে চিনি না। কি করি না? চিনি না। সূরা নূহের তাফসীর আছে, শুধু এক কথাই না, তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকাই দিত। কি করতো? আঙ্গুল ঢুকাই দিত। আর নূহ নবীরে নাম দিছে একটা টাইটেল, পাগল। কি নাম, কি টাইটেল দিছে? পাগল। Is mad, সে একজন পাগল। সে কি মেন্টাল? আমরা কি কই? মেন্টাল, পাগল, তার মাথা ঠিক নাই, ঠিক কিনা কোন? এই মেন্টাল, নাউজুবিল্লাহ, নবীদেরকে বললে ঈমান থাকবে না। আমি কথা বলতেছি, নূহ নবীর পাগল তারা নাম দিছে। এই নূহ নবীর সময় যখন তারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান মানে না, নূহ নবীর মারতে মারতে পাগল বানায় ফেলেছে। এমন সময় নূহ বলে, রব্বি আলি রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। আল্লাহ আল্লাহ গো, আমি পারলাম না, এই সম্প্রদায়ের সাথে আমি পরাজিত হইলাম। হ্যাঁ মাবুদ, তুমি আমারে সাহায্য করো, তা না হইলে আমি কিন্তু নূহ শেষ হইলাম, তোমার তাওহীদের কালেমাও শেষ হয়ে যাবে। এমন সময় আল্লাহ বলে, নূহ তুমি রেডি হও, কিয়ামত আইব। কি আইব? কিয়ামত আইব। তারা যেমন আমারে মানে না, আমার বিধান মানে না, হুকুম মানে না, আল্লাহ বলে স্বীকার করে না, তোমার নবী বলে স্বীকার করে না, তাহলে আমি তাদেরকে সব সমূলে ধ্বংস কইরা দিলাম, ধ্বংস কইরা দিলাম। ওই যে কোন আয়াত বললাম, আল্লাহ কি ধ্বংস কইরা দিবে? দিছিনি একদম ধ্বংস কইরা। আমরা যদি আল্লাহর হুকুম না মানি, আল্লাহ আমাদেরকে এরকম ধ্বংস করে দিতে পারে। ও মুমিন ভাই গো, এই যে ধ্বংসলীলা চলেছিল নূহ নবীর আমলে, কিয়ামত হয়েছিল, ওই সময় মুহররম মাস ছিল, মুহররমের 10 তারিখ ছিল। তারপর আদম নবী, আরে ইব্রাহিম নবী, কোন নবী? ইব্রাহিম নবী। আহা কেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
Ibrahim, those type of prophet, তিনি এমন একজন নবী যার কাছ থেকে তোমাদের এই মুসলিম জাতির নামকরণ আসছে মুসলমান। কি নাম আসছে? মুসলমান। কয় আমরা বাঙালি জাতি, কয়নি? কয় আমরা ইন্ডিয়ান, আমরা মালয়েশিয়ান, কয় না আমরা জাতি আছে না, ইজিপশিয়ান, মিশরীয়, আমরা মিশরি জাতি। এই মুসলমান জাতি, মুসলমানের নামটা আসছে ইব্রাহিম নবীর কাছ থেকে। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন ইব্রাহিম নবী নাম দিছে মুসলিম, মানে আমরা আত্মসমর্পণকারী। আমরা কি আত্মসমর্পণকারী? আল্লাহ আমরা তোমার কাছে, তোমার সামনে আত্মসমর্পণ করলাম, তুমি আমাদেরকে এই আত্মসমর্পণকারী হিসাবে কবুল মঞ্জুর করো, বলে আমিন। ইব্রাহিম নবী যখন নমরুদ আগুনে ফালাইছিল, কই ফালাইছিল? আগুনে ফালাইছিল। ওই দিনটাও এই মুহররম মাস ছিল। আর ওই সময় এই ইব্রাহিম নবী বলছিল, নমরুদ, নমরুদ রে, তুমি যাই কিছু বলো আমি তোমার কোনো কথাই মানবো না, আমি একটাই জানি আমার আল্লাহ এক, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। ঠিক কিনা কন? নূহ নবী, আরে ইব্রাহিম নবী তো একবার চাঁদের দেখা মনে করছে রে আল্লাহ, ঠিক কিনা কোন? সূর্য দেখা মনে করছে রে আল্লাহ। আশ-শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ সূর্য সৃষ্টি করেছে, চন্দ্র সৃষ্টি করেছে, they are moving into their orbit. আল্লাহ চাঁদ সূর্য সৃষ্টি করেছে, তারা তাদের কক্ষপথে চলতেছে, ঠিক কিনা কোন? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কইছে যে চন্দ্র সূর্যের সাথে লাইগা এমন এক সংঘর্ষ হয়েছে, সব কি শেষ হয়ে গেছে? কইছে? না। আল্লাহ যার যার পথে কি বলছে, তোমরা চলো, কেউ কারো পথে বাধা সৃষ্টি হতে পারবে না। আমরা গাড়ি চালাই, আমি বাইক চালাইতাম, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করছি। আমি কি করছি? অ্যাক্সিডেন্ট নিজে লাগাইনি, আরেকজন গাড়ি লাগাই দিচ্ছে। আপনারা দেখেন প্রায় পেপার পত্রিকা আসে, বাস অ্যাক্সিডেন্ট করে, কি করে বাস গাড়ি অ্যাক্সিডেন্ট করে, একটা একটা লেগে যায়, ঠিক কিনা কোন? কিন্তু চন্দ্র সূর্য একটা একসাথে লাগছে তো? লাগছে? লাগে নাই। আল্লাহ করে বলছেন তাদের নিজস্ব কক্ষপথ তারা চলতেছে, কেউ তার সাথে লাগে না। এবার ইব্রাহিম ওই চন্দ্র সূর্যের দিকে তাকায় কয়, মনে হয় এই চন্দ্র আমার আল্লাহ। না না, এটা হতে পারে না। কেন হতে পারে না? যখন রাত্রিবেলা চন্দ্র দেখা যায় খুব পাওয়ারফুল, আলো বেশি, the moon is shining so much, চন্দ্র অনেক বেশি আলো দিচ্ছে, কিন্তু যখন দিন এসেছে, কি আসছে? দিন এসেছে, তখন দেখে চন্দ্রের কোনো মূল্য নাই, পাওয়ারলেস হয়ে গেছে। কি লেস? কোনো আলো নাই, কিছু চন্দ্র দেখা যায়, মানে একটা ছোট্ট একটা বাড়ির মতো দেখা যায়, এটা কোনো পাওয়ার আছে, আলো আছে? নাই, নাই। তখন কয় না না, এই চন্দ্র আমার আল্লাহ হতে পারে না। সূর্য দেখছে না, এটা হতে পারে না। লাশ মরতে বলে, ওই যে বললাম আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়াল ওয়াহিদুল কাহ্হার, যিনি সব কিছু সৃষ্টি করছেন তিনি হইলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানেতে জমিনেতে আছে যারা এই ভুবনে, আসমানেতে জমিনেতে আছে যারা এই ভুবনে, সবাই গাহে তোমারি গান। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।